না, বন্ধ করবো? ঠিক আছে। না, বন্ধ করবো আমরা? বন্ধ করবো? বন্ধ করছি। চলো, বেলুন বড় বড়। চলো।
Ishani, তোমার হাতে ওটা কি?
হ্যাঁ। বেলুন।
বেলুন।
হ্যাঁ।
বেলুনের ভিতরে কি ভরেছো?
জল।
জল ভরেছো?
একা একা।
একা একা জল ভরেছো?
হ্যাঁ।
কি করবে তুমি জল দিয়ে?
ফাটাবো।
ফাটাবে?
হ্যাঁ।
তুমি ভয় পাবে না তো?
না।
তুমি তো বেলুন ফাটাতে ভয় পাও।
না।
হুম?
না।
আজকে ভয় পাবে না? আচ্ছা ঠিক আছে, দেখবো কেমন ভয় পাও কিনা।
না, ভয় লাগছে।
না না, ভয় পাবে না, না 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 না।
না, না, না। 1, 2, 3। না, দেবো না।
দাও দাও দাও।
না, 1, 2, 3। হচ্ছে না, দাঁড়া আবার।
ঠিক আছে, দাও।
<laughs>